আল্লাহতালা যে পুরুষকে ভালোবাসেন তাকে এই তিনটি বিপদের মধ্যে ফেলে দেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনার মধ্যে যদি এই তিনটি বিপদ আপনি দেখতে পান, আপনার লাইফে যদি এই তিনটি বিপদ বেশি বেশি আসে, তাহলে আপনি ভেবে নেবেন যে আল্লাহতালা আপনাকে খুব ভালোবাসেন, আল্লাহতালা আপনাকে খুব মহব্বত করেন। নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি অভাবের মধ্যে পড়ে যান, অর্থাৎ হচ্ছে দেখা যায় আপনি চাকরি বাকরি করতেছেন কিন্তু আপনার কোনো বরকত হচ্ছে না। দেখা যায় আপনি চাকরি করতেছেন, হুট করে আপনার চাকরিটা চলে গেছে, আপনি খুব অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনার রিজিকের প্রবলেম হয়ে গেছে, আপনি খুব বিপদের মধ্যে পড়ে গেছেন। যদি এরকমটা হয় তাহলে ভাববেন আল্লাহতালা আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহতালা আপনাকে খুব মহব্বত করেন। এজন্য অবশ্যই আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন আপনি আপনি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি বেশি বেশি চাইবেন, আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, দেখবেন আল্লাহতালা আপনাকে সাহায্য করবেন। কারণ আল্লাহতালা কোরআনে বলে দিয়েছেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমার যে গোলামটা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমি আল্লাহতালা তাকে সঙ্গে সঙ্গে সাহায্য করি। এই জন্য অবশ্যই প্রিয় ভাইয়েরা আমার, আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, আপনি ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহতালা আপনাকে আরও ভালো কিছু দেবেন, আল্লাহতালা আপনার অভাব দূর করে দিবেন। এরপর নাম্বার টু যে বিপদটা সেটা হচ্ছে আল্লাহতালা যে পুরুষকে ভালোবাসেন তার প্রিয়জনের সাথে তার বিচ্ছেদ হয়ে যায়। অর্থাৎ হচ্ছে দেখা যায় আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, আপনি আপনার স্ত্রীকে খুব মহব্বত করেন, দেখা যায় তার সাথে হয়তো আপনার ডিভোর্স হয়ে গিয়েছে বা এরকম সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, এরকম যদি হয় তাহলে ভেবে নেবেন যে আল্লাহতালা আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহতালা আপনাকে খুব ভালোবাসেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহতালা আপনাকে খুব মহব্বত করেন, হয়তোবা আপনার লাইফে এর থেকে ভালো কেউ আসবে, আপনার লাইফে আল্লাহতালা এর থেকেও উত্তম কিছু দিবেন, যার কারণে হয়তোবা তার সাথে আপনার সম্পর্কটা শেষ হয়ে গেছে। ওই সম্পর্কটা হয়তো আপনার জন্য ভালো ছিল না, ওইটা হয়তো আপনার জন্য খারাপ ছিল, এই জন্য আল্লাহতালা ওই সম্পর্কটা শেষ করে দিয়েছেন। কারণ আল্লাহতালা সবসময় বান্দার যেটা ভালো হবে সেটাই করেন, যেটা দিয়ে বান্দার ক্ষতি হবে, খারাপ হবে, আল্লাহতালা কখনো এটা করেন না। এই জন্য অবশ্যই আপনার যদি সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, আপনার মানে স্ত্রী স্ত্রীর সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, আপনি মন খারাপ করবেন না, আপনি ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহতালা আপনাকে এর থেকে উত্তম কিছু দিবেন, ভালো কিছু দিবেন। এটা হচ্ছে নাম্বার টু। এরপর নাম্বার থ্রি যে বিষয়টা সেটা হচ্ছে নাম্বার থ্রি যে ক্ষতিটা আল্লাহতালা যে পুরুষকে ভালোবাসেন, নাম্বার থ্রি যে ক্ষতির মধ্যে ফেলে দেন সেটা হচ্ছে তার লাইফে বেশি বেশি দুশ্চিন্তা দেন, তার লাইফে বেশি বেশি টেনশন দেন। অর্থাৎ হচ্ছে আপনার ছেলেটা আপনার কথা শোনেন, আপনি তাকে নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি তাকে নিয়ে খুব হতাশার মধ্যে আছেন। যদি এরকমটা দেখতে পান তাহলে ভেবে নেবেন যে আল্লাহতালা আপনাকে খুব পছন্দ করেন। আপনার স্ত্রী আপনার কথা শোনে না, দেখা যায় আপনার স্ত্রীটা আপনার অবাধ্য, সে আপনার কথা শুনতেছে না, আপনি এটা নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি খুব হতাশার মধ্যে আছেন, আপনি খুব টেনশনের মধ্যে আছেন, আপনার লাইফে খুব হতাশা চলে আসতেছে, বিপদ চলে আসতেছে, বারবার টেনশন চলে আসতেছে। যদি এরকমটা দেখেন তাহলে ভেবে নেবেন আল্লাহতালা আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহতালা আপনাকে খুব মহব্বত করেন, এই জন্যই আল্লাহতালা আপনার লাইফে বেশি বেশি বিপদ দিতেছেন। এই জন্য অবশ্যই প্রিয় ভাইয়েরা আমার, এই তিনটি কষ্ট যদি কোনো পুরুষের লাইফে দেখা যায় তাহলে ভেবে নেবেন আল্লাহতালা ওই পুরুষকে খুব পছন্দ করেন, আল্লাহতালা ওই পুরুষকে খুব মহব্বত করেন।